আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, Pakistani ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এবং এটার ব্যাক পোর্শনটা দেখেন খুবই জোস একটা কম্বিনেশন করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কতটা ইউনিক। দেখেন ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইজে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার রং ধনু একটা শেড করা থাকবে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলা নেকটা, দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। নিচের দামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে। এবং এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই কালারফুল হবে এবং খুবই বড় এবং অনেক বড় লেন্থ হবে। এগুলো আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপর হয়। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।